এই যে কতটা তুলেছি দেখো, আরো তুলবো বাপি?
হুম।
আর বাপি এইগুলো হলে হয়ে যাবে, আর যদি আর বেশি লাগে তখন আবার বাগান থেকে তোলা যাবে।
হুম।
এই যে দেখো এখন এই গিলে মেঠে নিয়ে এসছে, এগুলোকে এখন খুব ভালো করে পরিষ্কার করব। মাথা
তরকারি নামিয়ে দিচ্ছি কিন্তু।
হুম দাও দাও। নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া, priya sundorbon cooking এ সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা আজ কিন্তু একদম ঝুড়ি নিয়ে চলে এসেছি, আর ভিডিওটা শুরু করছি বিকালবেলা থেকে। তো বন্ধুরা বাপি বেশ কয়েকদিন ধরে বলছে যে পুঁই বিটুলি খাবে, আর বাড়ির পুঁই বিটুলিগুলো না একদম কচি কচি হয়ে রয়েছে। মাও বলছে যে বৌমা পুঁই বিটুলিগুলো তোলো, মানে বাপি খাওয়ার কথা বলেছে। ওদিকে চিংড়ি মাছ রাখা রয়েছে, ভেজে রাখা আছে ফ্রিজের মধ্যে। তো এখন যাব পুঁই বিটুলি তুলতে, চলো তোমাদেরকে দেখাবো তো গাছে কেমন পুঁই বিটুলি হয়েছে সেটাও দেখাবো। তো ভিডিওটাকে স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থেকো। বাবাদের ঘর তৈরি হচ্ছে, ওই জন্য ইট বালি সিমেন্ট এনেছে। পুঁই ইয়ে পুঁই শাকগুলো কিন্তু একদম বেশ মানে ভালো একটা ঝাঁকালো গাছে ছিল, কিন্তু ওই ভ্যান যাবে যার কারণে কিন্তু পুঁই শাকগুলো সব সরিয়ে নিয়ে এসেছে। তো এই যে দেখো পুঁই বিটুলিগুলো কেমন হয়েছে, নিচে দিয়ে শুয়ে আছে, মানে এদিকে আর কি সরিয়ে দেওয়া হয়েছে। পুঁই শাক গাছ কিন্তু একটাই গাছ এখানে। এই যে দেখো এইসব গাছের থেকে এখন বিটুলিগুলো তুলে নেব। গাছগুলো একদম এইদিকে হেলিয়ে দিয়েছে, আবার এদিকে না দিলেও তো সমস্যা।
হুম।
এই যে এখন বিটুলিগুলো তুলবো, যাস না পড়ে যাস না। হুম এই যে কুচি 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 নিতে গেলে এই ডালগুলো নিতে হবে বুঝলি।
হুম।
বন্ধুরা বাজার থেকে যদি কোনো জিনিস মানে কোনো সবজি যদি বাজারের সবজি না থাকে, তো বাড়িতে কুড়িয়ে কুড়িয়ে খেলেই মোটামুটি কিন্তু হয়ে যাবে।
পেট ভরে যায়।
হ্যাঁ তা হয়ে যাবে। দেখো কত কিছু পড়ে আছে, আরো তোমাদেরকে দেখাবো আমি। মানে এক কথায় সুন্দরবনের ঐতিহ্যটাই আলাদা। এই যে কতটা তুলেছি দেখো, আরো তুলবো বাপি?
হুম।
আচ্ছা বাপি যে এত কিভাবে পছন্দ করে এই পুঁই বিটুলি, খুব পছন্দ করে ও ছোট থেকেই, ছোট থেকে এই পুঁই বিটুলিটা খুব পছন্দ করে। আমরা অতটা খাওয়ার কথা বলি না, কিন্তু বাপির খুব পছন্দ। নিরামিষ রান্না করে দিলেই যথেষ্ট। বাবারে একটা ব্লেড নিয়ে আসতে হতো, এই ডালটাই নিয়ে নিচ্ছি, নাহলে এই ডালের গায়ে এই যে বাবা রে বাবা, এই যে বন্ধুরা দেখো, এই ডালের মধ্যে কিন্তু অনেকটা। তো চলো এখন ডালটা নিয়ে যাওয়া যাক। বাপি এইগুলো হলে হয়ে যাবে, আর যদি আর বেশি লাগে তখন আবার বাগান থেকে তোলা যাবে।
হুম। হুম।
চলো ঘরের দিকে যাওয়া যাক। বাপি তাহলে উঠোন বাড়িগুলো এখন ঝাঁট দিয়ে নিই,
হুম। হুম।
সন্ধে হয়ে যাচ্ছে, একটু রাস্তার দিকে বেরোবো। আর তোমার বাবুকে বলবো দেখি মাছ আনতে। পুঁই বিটুলি তো আর রাত্রে রান্না করা যাবে না, পুঁই বিটুলি সে রান্না করতে গেলে কালকে রান্না করতে হবে। তোমার বাবুকে দেখি মাছটা আনতে বলবো, ওখানে মাছ না হলে মাংস। আর এখন বাজারে ওই মুরগির গিলে মেঠে পাওয়া যাচ্ছে, পাটা পাওয়া যাচ্ছে, যদি পাই তাহলে নিয়ে আসতে বলবো ওখানে। এই যে দেখো এখন এই গিলে মেঠে নিয়ে এসছে, এগুলোকে এখন খুব ভালো করে পরিষ্কার করব, মাথাগুলোকে কেটে কেটে খুব সুন্দর পিস করব, ছোট করব। আমি কিন্তু খুব পছন্দ করি। আর ছাল যখন নিয়ে এসেছিল মুরগির ছাল, সে ছাল তো সে আলাদাভাবে নিয়ে এসেছিল, তার সাথেও কিন্তু দুটো পা ছিল। তো চলো এখন মুরগির পা গুলোকে খুব সুন্দর করে পরিষ্কার করে নেব, তোমরাও দেখতে থাকো। তো এখন পা গুলোকে পরিষ্কার করতে বসেছি। আর যেই দেখো এই নখগুলোকে কাটবো, আর এখান থেকে একটু ছোট করব, ঠিক আছে? এইভাবে সবগুলোকে কেটে নিচ্ছি। পড়ো পড়ো, কি হচ্ছে তোমার? হ্যাঁ, পড়া বাদ দিয়ে শুধু ফাঁকি দেয়, শুধু ফাঁকি দেয়। তোমার ফাঁকিতে তুমি পড়বে, তোমার ফাঁকিতে কেউ পড়বে না। এই কথাটা তোমার দিদা সবসময় বলতো যে যার ফাঁকি সে পড়বে, তুমি তোমার পড়াগুলো করো। এই যে বন্ধুরা, এখানে রসুন ছাড়িয়েছি, আলুগুলোকে টুকরো টুকরো করে নিয়েছি। এখন পেঁয়াজ কাটবো, এখনো মশলা বাটা হয়নি, প্রচন্ড ঠান্ডা পড়েছে। বন্ধুরা এদিকে উনুনটা কিন্তু জ্বালিয়ে দিয়েছি, আর এই যে উনুনের পাশে কিন্তু বাপি চলে এসেছে খাতা নিয়ে, কারণ ওকে লিখতে দিয়েছি। আর একটু গরম গরম লাগবে, আর শীতের সময় কি বলতো উনুনের কাছাকাছি বসলে কিন্তু বেশ ভালো হয়। এখানে কিন্তু সবকিছু মশলা রেডি করে নিয়েছি। আর এই যে এই যে খুব সুন্দর করে কিন্তু ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। দেখো আস্তে আস্তে আস্তে, দাঁড়া দাঁড়া দাঁড়া, আস্তে আস্তে আস্তে, উফ একটু হাত ফাত গুলো সেকে নি, প্রচন্ড ঠান্ডা তো। আর আলুটা কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে, দেখেছো ভাজতে ভাজতে। আর ছোট ছোট টুকরো টুকরো করেছি যেহেতু। তেলটা কিন্তু গরম হয়ে গেছে, এবারে দিয়ে দেবো পেঁয়াজ কুচি।
এই যে বাবা বহুদিন পর ভিডিও শুট করতে করতে কে আসলো দেখো বাড়িতে। রান্নার সময় কোনোদিনও পাত্তা পাওয়া যায় না, যে রান্নাঘরে ঢুকে গেছে বহু বছর পর।
হ্যাঁ, রান্নাঘরে ঢুকে গেছে।
না হলুদ
হলুদ।
আর ঝাল কিন্তু কম দিতে হবে,
না না, ঝাল একটু হালকা দাও, ইয়ে তো।
ঠিক আছে? ধনে পাতা কোনো কাটার ছিন নেই। হ্যাঁ
হ্যাঁ, ওই কেটে কেটে হাত দিয়ে কেটে দাও।
হাত দিয়ে কেটে এতটা দেবো?
হ্যাঁ হ্যাঁ,
তুমি তো আগে ধনে পাতাই খেতে না, এখন ধনে পাতা পছন্দ করো।
দাও মাংসটা দাও এবার।
মাংস দেবো?
হুম হুম।
আমি তাহলে হেল্পার।
বাবু ওই চাপাটা দাও দেখি, চাপা দেবো। আমি হেল্পার ছাড়া আমি ঠিক রান্না করতে পারি না। হেল্পার না থাকলে ওই হলুদ কোনটা, লবণ কোনটা, ঝাল কোনটা দেখতে দেখতে আমার মানে কনফিউশন হয়ে যায়। আর ওদিকে বিশেষ করে আর এই কাঠের উনুন হলে তো আমি তো জাল ঠেকাবো ওদিকে নাকি কি করব নিজেও বুঝতে পারি না, কনফিউজ হয়ে যায়, তখন আমার মাথা খারাপ হয়ে যায়, একা সামলাতে পারি না।
ও
আলু দিয়ে দিচ্ছি।
আলু দিচ্ছ?
হ্যাঁ।
দাও। বাপি তাহলে আজকে বাবু রান্না খাবে?
হুম হুম। আর বাবা রান্না তো কোনোদিন খাইনি।
হুম। বেশ, মাঝখানে খেয়েছো?
দোষ, বাবু একদিন রান্না করেছিল।
খেয়েছো তুমি জানো না,
হ্যাঁ একদিনই রান্না হয়েছিল।
ও খেয়েছে, ওর মন ও জানে না, ঘুমিয়েছিল তো।
হ্যাঁ আচ্ছা, হালকা গ্রেভি গ্রেভি করবে। হ্যাঁ এই যে রান্না কিন্তু রেডি, গরম মশলা পড়ছে এবার। বাপরে বাপ, উনুনের জালটা কিন্তু একদম নিভো নিভো হয়ে গেছে, আর রান্নাটাও কিন্তু রেডি।
তরকারি নামিয়ে দিচ্ছি কিন্তু।
হুম দাও দাও। তো এই যে আমাদের রান্না কিন্তু রান্না করে দিয়ে চলে গেছে, আর এই যে এখন দুজন খেতে বসে গেছি, ওর কাজে বেরিয়ে গেছে। তো চলো এখন খাওয়া যাক। হুম
ধর।
তো ধরছে যে সাথে সাথে নামিয়েছি, ধোয়া উঠবেই তো। ঠান্ডা হয়ে গেছে, তুমি মাখাতে পারো না তাই। ভালো ঠান্ডা তাহলে।
হুম।
হুম,
তুমি কিভাবে মাখাও মা? তোমার তো তোমার হাতে তো জাদু আছে।
জাদু আছে মানে কি একদম। হুম, তোমারটা মাখা দিই,
হুম।
দারুণ। আর এই শীতের সন্ধ্যায় তো একদম দেরি করলে হয় না, রান্না হবে একদম জাস্ট গরম গরম, তবেই তো মজা জমবে।
গরম হয়ে যায়।
না না না, খেয়ে না। ওই যে পা, পা খেতে দারুণ লাগে আমার,
ভালো
ভালো লাগে না? তোর বাবার হাতে রান্না কিরম লেগেছে বল?
ভালো।
ভালো হয়েছে বল? আর সত্যি কথা বলতে সবসময় একজনের হাতে রান্না না ভালো লাগে না। ওই বিয়ের পর এই দুবার রান্না করলো, হুট করে আজকে করলো, আর আগে একদিন করেছে। সাত বছর বিয়ে হয়েছে, দুবার রান্না করেছে মাংস রান্না। আজকের এই মানে পা আর মাথা রান্না করলো, আর আগের দিন মুরগির মাংস গোটা মানে দেশি মুরগির মাংস রান্না করেছে। আজকে খাওয়া দাওয়ার পর্বে আমাদের ভিডিওটা এখানেই শেষ করবো। তো প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থেকো। তো এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। শুভরাত্রি, হ্যাপি নিউ ইয়ার দু হাজার পঁচিশ।
টাটা।